হুমায়ুন আহমেদ নামটি সবার মাঝে জায়গা করে নিয়েছে তার অনন্য সৃষ্টি দিয়ে।
ও কারিগর দয়ার সাগর, ও গো দয়াময়।
১৯৪৮ সালের ১৩ নভেম্বর নেত্রকোনায় জন্ম নেওয়া এই কিংবদন্তি পিতার চাকরির সুবাদে শিক্ষাজীবন পার করেন বিভিন্ন স্থানে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রসায়নে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করার পর তিনি যুক্তরাষ্ট্রের নর্থ ডাকোটা স্টেট ইউনিভার্সিটি থেকে পিএইচডি লাভ করেন। পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুরু করেন শিক্ষকতা। হাস্যরসে জ্ঞানদানে রসায়ন ক্লাসে শিক্ষার্থী মহলে তার গ্রহণযোগ্যতা ছিল অসাধারণ। লেখালেখির অভ্যাস তার ছোটবেলা থেকেই। ১৯৭২ সালে নন্দিত নরকে প্রকাশনার মধ্য দিয়ে বাংলা সাহিত্যে বিচরণের আভাস দেন হুমায়ুন আহমেদ। তারপর একে একে পাঠকদের বইপ্রেমিক করে তোলেন হুমায়ুন আহমেদের লেখা। প্রকাশিত হতে থাকে ছোট গল্প, উপন্যাস, নাটক। লীলাবতী, শঙ্খনীল কারাগার, কৃষ্ণপক্ষ, বহুব্রীহি, এইসব দিনরাত্রি, দারুচিনি দ্বীপ, শুভ্র নক্ষত্রের রাত, কোথাও কেউ নেই, আগুনের পরশমণি, শ্রাবণ মেঘের দিন, এমন অসংখ্য লেখা পাঠকদের মন কাড়ে। ১৯৮৩ সালে প্রথম প্রহর বাংলাদেশ টেলিভিশনে প্রচারিত নাটক হুমায়ুন আহমেদকে রাতারাতি জনপ্রিয় করে তোলেন। এরপর দর্শকদের তিনি একে একে উপহার দিতে থাকেন এইসব দিনরাত্রি, বহুব্রীহি, কোথাও কেউ নেই, নক্ষত্রের রাত, আজ রবিবারের মতো জনপ্রিয় ধারাবাহিক নাটক। বহুব্রীহি নাটকের সংলাপ তুই রাজাকার তখন সবার মুখে মুখে স্থান করে নেয়।
কি আশ্চর্য!
কোথাও কেউ নেই নাটকে বাকের ভাই চরিত্র সৃষ্টিতে হুমায়ুন আহমেদের দক্ষতা দর্শকদের ধরে রেখেছিল টিভি সেটের সামনে। এই লেখক উপহার দিয়েছেন হিমুর মতো ভিন্নধর্মী চরিত্র।
ওই রিকশাওয়ালাটাকে খামাখা মার খাওয়ালেন কেন?
মারলাম কোথায়, একটু টিপে দিয়েছি।
বইয়ের পাতা কিংবা ছোট পর্দায় নয়, হুমায়ুন আহমেদের শিল্পকর্মের জাদু ছড়িয়ে পড়তে থাকে চলচ্চিত্র অঙ্গনেও। আগুনের পরশমণি, শ্যামল ছায়া, শ্রাবণ মেঘের দিন, দুই দুয়ারি, চন্দ্রকথার মতো চলচ্চিত্র তারই প্রমাণ।
ও আমার উড়াল পঙ্খী রে, যা যা তুই উড়াল দিয়া যা। একটা ছিল সোনার কন্যা মেঘ বরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ।
২০১২ সালের ১৯ জুলাই ক্যান্সারে আক্রান্ত হয়ে না ফেরার দেশে পাড়ি জমান বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী অনন্য লেখক হুমায়ুন আহমেদ।
কান্দিস না আমার দায় রে।